আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন। এই পোস্টার ডিজাইনটি আপনাদেরকে উপহার দিব বলে বানিয়েছি। তো এই পোস্টার ডিজাইনটি আপনারা পেতে হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে PLP ফাইলের ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। তবে ডাউনলোড করার আগে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত 5 সংখ্যার একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটি আপনারা সংগ্রহ করে নেবেন। কারণ ফাইলটি ডাউনলোড করতে গেলে আপনাদের থেকে পাসওয়ার্ডটি চাবে, সেই পাসওয়ার্ডটি এর জন্য ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করতে থাকুন। তো যারা পুরান আছেন তারা জানেন PLP ফাইলে কীভাবে এডিট করতে হয়, হ্যাঁ কীভাবে কাজ করতে হয় জানেন। আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই PLP ফাইলটি তেমন একটা লেয়ার নাই, লেয়ারগুলো খুবই সংক্ষিপ্ত রাখছি, যেহেতু নতুনদের জন্য উপকারে আসবে সেজন্য অল্প কয়টা লেয়ার রাখছি। তো এই যে দেখছেন এখানে উপরে আমার নাম দেখা যাচ্ছে, এই যে এখানে পিন আইকনে এসে নতুন যারা আছেন তারা দেখুন এই নামটা কেটে দিয়ে আপনারা আপনাদের নামটা বসিয়ে দিবেন, বাংলাতে হোক ইংলিশে হোক। নামটা এখান থেকে কিবোর্ড আছে, কিবোর্ডে আপনারা দেখতেছেন, এই যে দেখতেছেন এখান থেকে আপনারা লিখে দিবেন আপনাদের নামটা, তারপরে কোথায় থেকে প্রচার করতেছেন আপনারা এটা এখানে লিখে দিবেন। তো দুটোই আছে। তারপরে আসুন এই যে ফটোগুলা কীভাবে আপনারা অ্যাড করবেন, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে মনে করেন আমার ফটো এখানে আছে, তো সেই ফটো আপনারা গ্যালারি থেকে নিয়ে আসবেন PNG আকারে একটি ফটো। তো PNG বলতে কি, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আপনারা নিয়ে আসবেন। এই যে ফ্রম গ্যালারি লেখা আছে, যে ফ্রম গ্যালারি, এখানে গিয়ে আপনারা নিয়ে আসবেন। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে আসি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নতুনদেরকে, আর পুরান যারা আছেন তারা একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে ফটোটা দেখতেছেন এটা আমি গ্যালারি থেকে নিয়ে আসতেছি, গ্যালারি থেকে সিলেক্ট করছি আমার এই ফটোটা। তো এখানে আমি এখন কি করব, এই যে ওকেতে দিব, ওকেতে দিয়ে এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, এটাকে আমি প্রথমে এখানে এভাবে রেখে সাইজটা মিলিয়ে নিব। সাইজটা আগেরটার এই যেটা আছে এটার সাইজ বরাবর আমি আগে মিলিয়ে নিব। একটু দেখুন ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, পুরানদেরকে বলবো নতুনদেরকে একটু বোঝার এবং শেখার সুযোগ করে দিন, একটু ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি। এই যে দেখছেন, এভাবে প্রথমে পজিশন মতো ফটোটাকে বসিয়ে নেবেন। আপনারা আপনাদের ফটোকে এভাবে পজিশন মতো বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে কী করবেন, এই যে লেয়ার অপশনে আসবেন, লেয়ার অপশনে আসি, এই যে ফটোর এই যে বাম পাশে দেখতেছেন ছোটো ছোটো এই যে কতগুলা দাগ দেখা যাচ্ছে, এই যে ডট, এই ডটের উপর আপনারা কী করবেন, হাত দিয়ে হালকা করে চেপে ধরবেন, এভাবে চেপে ধরবেন, চেপে ধরে এভাবে এই ফটোর উপরে নিয়ে আসবেন। আমার আগে যে ফটোটা আছে এটার উপরে নিয়ে আসবেন, নিয়ে আসি এটাকে লক করে দিবেন যাতে নড়াচড়া না খাই, এদিক সেদিক না নড়ে। তারপরে যে আমার ফটো যেটা, এটা আপনারা চাইলে ডিলিট করে দিবেন বা এই যে হাইড করে দিবেন, চোখের মতো আইকন হাইড করে দিবেন। এখন যেটা সিলেক্ট করছেন ওইটা কিন্তু বসে গেছে, ওই ফটোটা কিন্তু এখন বসে গেছে, আগের ফটোটা কিন্তু এখন দেখাচ্ছে না। তো এই একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে <clears throat> আর একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে উপরে দেখতেছেন তিনজন ম্যানের একটা আকৃতি দিয়ে রাখছি। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে মনে করেন আপনাদের থানা উপজেলা পর্যায়ে যেই নেতারা থাকেন ওই নেতাদের ফটো বসিয়ে দিতে পারবেন এখান থেকে। তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মনে করেন এই ফটোটাকে আমি সিলেক্ট করলাম, এই যে ফটোটাকে সিলেক্ট করলাম, এই যে দেখুন সিলেক্ট হয়ে গেছে।
দেখিয়ে দিই, আমি আনলক করি আপনাদেরকে। এই যে এটা না, নিচেরটা, এই যে নিচেরটা, হ্যাঁ আমি আনলক করে নিলাম। আনলক করে নিচে দেখুন ফটোটা সম্পূর্ণ এই যে আলাদা, দেখছেন এই ফটোটা সম্পূর্ণ আলাদা। ঠিক সেম সিস্টেমে আপনারা ফটোটাকে এভাবে এডিট করে, এই দেখছেন কীভাবে রাউন্ড করে এডিট করছি, এইটাকে এভাবে হালকা করে আনে আগের জায়গায় এভাবে বসাবেন, মানে আগের ফটোর উপরে বসাবেন। ঠিক সেম সিস্টেমে আমার ফটোতে যেরকম দেখাচ্ছি এরকমভাবে বসাবেন। বসিয়ে কী করবেন, ফটোটাকে ওই যে ডটে ধরে সেভে ধরে ওই আগের ফটোর জায়গায় আনে বসিয়ে দেবেন আপনাদের নেতার ফটোটা। তো এটা এইভাবে রাউন্ড কীভাবে করবেন, রাউন্ড করতে গেলে আপনাদের আবার গ্যালারি থেকে আপনারা কী করবেন, আপনাদের নেতার ফটোটাকে নিয়ে আসবেন। তো সেটা আমি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করছি, আমি নিয়ে আসতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ফটোটা যেটা আপনারা দেখতে পাইছেন ওখানে, ওই ফটোটা, তো আমি এটাকে এখন একটা সাইজ দিব, এটা যে রাউন্ড করে নেব। দেখছেন কীভাবে রাউন্ড করতেছি, একটু লক্ষ্য করে দেখুন নতুনরা, আর পুরানো একটু ধৈর্য সহকারে দেখুন, নতুনদেরকে একটু দেখার বোঝার সুযোগ করে দিন। এইভাবে নেবেন, এইভাবে আপনারা প্রথমে এটাকে মার্ক করে নেবেন, এই যে এইভাবে, বস এখন ঠিক আছে, ওকে। দেখছেন ফটোটা ঠিক সেম জায়গায় কেটে কিন্তু চলে আসছে। এটাকে এভাবে সাইজ করে নেবেন, এই যে এটাতে সেফে ধরে এভাবে বড় ছোটো করে নিতে পারবেন। এইভাবে করে নিয়ে এই ফটোটার উপরে সাইজ করে নেবেন, দেখছেন এই ফটোটার উপরে এভাবে সাইজ করে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে এবারে কী করবেন, লেয়ার অপশানে আসবেন, আসি এই ফটোটাকে সেফে ধরবেন। এটা কিন্তু আপনারা আনলকে রাখবেন, কারণ আনলক না রাখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে মনে করেন এটা কিন্তু এই যে ফটোটা একবারে নিচের ফটোটার উপরে দিয়ে আনি এভাবে বসিয়ে দিবেন। দেখুন এই যে সিলেক্ট করে দেখছেন, ওইটা কিন্তু একবারে হাইড হয়ে ভিতরে বসে গেছে। এভাবে আপনারা চাইলে এই বাকি ফটোগুলো আপনারা এভাবে পরিবর্তন করতে পারবেন। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ডিলিট করে দিচ্ছি, এটা আপনাদেরকে দেখানো বোঝানোর জন্য নতুনদেরকে ইয়া করলাম। তো এভাবে আপনারা কাজটাও করতে পারবেন। আর যারা পুরান আছেন, ফুল এডিটেবল PLP file প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফুল এডিটেবল PLP আমাদের কাছে আছে, দিয়ে দেবো। আর একটা বিষয়, যারা এখান থেকে এডিট করতে চান যে না আমি তো ঢাকা 17 আসনে নাই, আমি অন্য আসনে আছি, সেখান থেকে আমি প্রচার করতে চাই, তাহলে এখানে তাদের জন্য আর একটা টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা এই যে শেপ অপশানে আসবেন, যে শেপ অপশানে আসি, এই যে শেপের কালারটা আপনারা করে দিবেন। ঠিক এখানে যে কালারটা আছে, এই যে এখানে 17 আসনের নিচে যে কালারটা আছে সেই কালারটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই যে দেখুন এই যে কালারটা, এই কালারটা এভাবে প্রথমে আপনারা সিলেক্ট করে নেবেন, তারপরে এইভাবে সাইজ মিলিয়ে নেবেন। এই যে দেখুন আমি কীভাবে এটাকে এডিট করতেছি, এই যে দেখুন, এই যে এই যে এই যে সুন্দর মতো কিন্তু এখানে বসে গেছে কালারটা। এভাবে শেপটিকে বসিয়ে দিয়ে এরপর এটাকে আপনারা একটু ডাইনে বামে করে নেবেন আপনাদের সুবিধা মতো। এটাকে আপনারা সাইজ মতো বসিয়ে নেবেন এভাবে, আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে দেওয়ার পরে এটা কিন্তু বসে গেছে, আপনাদের ওই লেখাটা কিন্তু মুছে গেছে, কালারটাও কিন্তু সেম আছে। তারপরে কি করবেন, এটাকে এভাবে নক করে দিবেন। লক করে দিয়ে এরপর আপনার এখান থেকে এই যে প্লাস আইকনে এসে এখান থেকে একটা টেক্সট নিয়ে নেবেন। এই যে একটা টেক্সট নিয়ে নিয়েছেন, এটাকে এখন আপনারা কী করবেন, একটা কালার দিয়ে দেবেন। যদি কালার তো স্পষ্ট দেখা যাচ্ছে না, এটাকে আপনারা একটু সাদা করে দিবেন। দিয়ে এটাকে এখন আপনারা কোন আসন দিতে চান, যেমন ধরেন আমি দিলাম নোয়াখালী, যেহেতু আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী আসনটাই দিচ্ছি। নোয়াখালী 5 আসনে, দেখছেন নোয়াখালী 5 আসনে আমি দিলাম, দিয়ে এটাকে একটু হালকা ছোটো করি। এই যে দেখুন, দেখছেন কি সুন্দর মতো বসে গেছে। তো আপনারা যে যে জেলা থেকে যে আসন থেকে প্রচারণা করতে চাচ্ছেন সেটা এভাবে এডিট করে দিয়ে কিন্তু আপনারা আপনাদের ওই যে ফটো মটো সব কিছু দিয়ে এভাবে সেট করে আপনারা প্রচারণা করতে পারেন। এই একটা সাবজেক্ট গেল। আচ্ছা, তারপরে আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা আমি ডিলিট করে দিলাম। যেমন ধরেন যারা PLP file, full PLP file নিতে চান তাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আর একটা PLP file আছে যেটাতে ফুল এডিট করতে পারবেন, ফুল HD। এই যে সেটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে রাখছি এই PLP ফাইলের ভিতরে। এটা যারা নিতে চান পার্সোনালভাবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন, যে পরবর্তী PLP ফাইলগুলো বানাইতে আপনাদের সুবিধা হবে। এভাবে আপনারা কাজটা করতে পারবেন, একটা বিষয়। আর পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অথবা গুগল ক্রোম থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে পিক্সেল ল্যাব অ্যাপসে এটাকে অ্যাড করতে পারবেন। আর কীভাবে অ্যাড করবেন, এই ফাইলটি ডাউনলোড করার পরে কীভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে যে 3 ডট মেনুতে, তারপরে যে PLP file, open PLP file, এখানে গিয়ে আপনার এই যে PLP, এখানে গিয়ে যেহেতু আপনারা ডাউনলোড করছেন তাহলে আপনারা একটু ব্যাকে আসবেন, এই যে ডাউনলোড অপশনে যাবেন। এই ডাউনলোড অপশনে গিয়ে আপনাদের PLPটা এখানে থাকবে, এখানে এই অপশনের ভিতরে থাকবে। আমি যেহেতু ডাউনলোড করি নাই সেজন্য এখানে নাই। এখান থেকে আপনারা সিলেক্ট করে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আমার যেরকম ওপেন হয়ে গেছে এরকম এরকম আপনাদের এরকম ওপেন হয়ে যাবে এভাবে। আর যারা ওপেন করতে পারতেছেন না, পিক্সেল ল্যাব অ্যাপস অ্যাড হচ্ছে না, তাদের জন্য আমরা একটা অ্যাপস বানিয়ে রাখছি, তারও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে একটু দেখিয়ে আসবেন এবং ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো সেটাও আপনাদেরকে হালকা করে একটু আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে আপনি এমন তিনটা লিঙ্ক দেখতে পাবেন। উপরেরটা হচ্ছে ডাউনলোড PLP file, তো এই লিঙ্কের উপরে গেলে আপনি PLP ফাইলটি ডাউনলোড করতে পারবেন তার সঙ্গে পাসওয়ার্ড দিয়ে। আর নিচেরটা হলো পিক্সেল ল্যাব ইটি লাইট, এই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনি বিস্তারিত দেখতে পাবেন, তাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর নিচের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো সেটা হচ্ছে আপনাদের ফটো ব্যাকগ্রাউন্ড করার জন্য একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে গিয়ে আপনারা ফ্রিতে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো আপনি আপনাদেরকে দেখিয়ে দিই পিক্সেল ল্যাব এইটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা একটু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, হ্যাঁ এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। আমি লিঙ্কটি ওপেন করতেছি।
এই লিঙ্কটি এরকম ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো এরকম ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা কী করবেন, এই যে পিক্সেল ল্যাব ইটি লাইট লেখা আছে তার নিচে দেখুন এখানে ডিসক্রিপশন বক্সে কিছু কথা লেখা আছে। পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করতে এই পাসওয়ার্ডটি নিচে ব্যবহার করুন। পাসওয়ার্ড কি? বড় হাতের ADEH, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। এবং জিপ ফাইলটি আনজিপ করতে গুগল প্লে স্টোর থেকে JA receiver অ্যাপটি ইনস্টল করে নিন এবং আনজিপ করতে এই পাসওয়ার্ডটি ব্যবহার করুন। এই যে এখানে লেখা দেখতেছেন, আমার নাম লিখে রাখছি ANWAR Anwar. হ্যাঁ, আপনার এই পাসওয়ার্ডটি আনজিপ করতে প্রয়োজন হবে। তো আপনারা প্রথমত করবেন কি, প্রথমত আপনারা এই লিঙ্কে যাওয়ার জন্য ব্যবহার করতে হবে এই যে এখানে your answer লেখা আছে, এখানে ইউর আনসারের এখানে আপনারা লিখবেন ওই যে পাসওয়ার্ডটা, ওই যে 4 সংখ্যা ADEH। আমি লিখতেছি ADEH ADEH ADEH, মিলিয়ে নেবেন পাসওয়ার্ডটা ADEH। হ্যাঁ, এরপর সাবমিট অপশন আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসের যে লিঙ্কটা, এটাই হচ্ছে মূলত সেই লিঙ্ক। তো এই লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে বা এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে, বুঝছেন, এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে কিন্তু কাজ শেষ না, এইটা আপনার পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে আপনাদের কী করতে হবে, গুগল প্লে স্টোর থেকে ওই যে আর রিসিভার যেটা আনজিপ করবেন সেটাকে আপনারা গুগল প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নেবেন। তো তারপরে এই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা আনজিপ করে ফাইলটি বের করে নেবেন, এক্সট্রাক্ট করে ফাইলটি বের করে নেবেন বা ওইখান থেকে ডাইরেক্ট ইনস্টল করে নিতে পারবেন। এটা অনেকেরই জানা আছে, যারা সবাই এটা জানেন। তো সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারবেন। যে লিঙ্কের উপর আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার সামনে কয়েকটা জিমেল শো হয়েছে, যেহেতু আমি বিভিন্ন সাইটে কাজ করি তো আমার এই জন্য জিমেল শো হয়েছে। আপনাদের যদি একাধিক জিমেল থাকে তাহলে এরকম শো করবে, আর যদি একাধিক না থাকে তাহলে সরাসরি ফাইল লিঙ্কে নিয়ে যাবে। তো আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি কী করলাম, ওকেতে ক্লিক করে দিলাম। এই ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ফাইলটি কিন্তু এখন ডাউনলোড হওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো আমাকে এখন দেখাচ্ছে যে আপনি কোন ইয়ার মাধ্যমে এটাকে আনজিপ করতে চান। তো আমি এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপসটি, এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিছি। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখছেন আমার সামনে এরকম ফাইলটি ওপেন হয়ে গেছে। এই যে ফাইলটি, এখন এই ফাইলটিকে আপনি কি করবেন, আনজিপ করতে হবে। আনজিপ করতে গেলে আপনি এটার পরে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন দুটো অপশন, একটা হচ্ছে ইনস্টল, এখান থেকে আপনি ডাইরেক্ট ইনস্টল করে নিতে পারবেন। আবার নিচে লেখা আছে এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট মানে আপনি ফাইলটাকে ভেঙে ফেলবেন, ভেঙে ফাইলটি বের করে নেবেন। তো তার প্রয়োজন হবে না, বের করার প্রয়োজন হবে, আপনি যেহেতু কাজ করবেন ইনস্টল করে নিতে পারবেন। এই যে ডাইরেক্ট ইনস্টলের ভিতরে আপনি ক্লিক করে দিবেন। এখানে আপনার কাছে পাসওয়ার্ড চাচ্ছে, কোন পাসওয়ার্ডটা দিবেন আপনি, ওই যে আমার নাম ছোটো অক্ষরের যে লেখা আছে ওইটা ANWAR, এই যে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কী করবো আমি, এই যে ওকেতে চাপ দিলাম। ওকেতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখছেন, এই যে ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাপসটি এখন ইনস্টল হয়ে যাবে। তো এখন ইনস্টল করার জন্য এই যে আপডেট, এই যে আপডেট দেখতেছেন, আপডেট অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এই আপডেট অপশনটাতে আপনারা এভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, এই যে ডান বা ওপেন, এই যে ওপেনও ক্লিক করতে পারেন। এই যে ওপেনে ক্লিক করলে এভাবে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এটাই হয়তো মূলত পিক্সেল ল্যাব অ্যাপস। হ্যাঁ, আপনারা এটাতে plp ফাইলটি সাপোর্ট করবে, আপনাদের যে কোনো plp file এখানে সাপোর্ট করবে। এই যে দেখুন আমার পিএলপিগুলো এখানে সব অ্যাড হয়ে গেছে, দেখছেন সব পিএলপিগুলো এখানে আমার অ্যাড হয়ে গেছে। যে আমার ওই পিক্সেল ল্যাব দিয়ে যে কাজটা করছি সেটা এখানেও অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন সামনে চলে আসছে। আপনারা এভাবে কাজটা করতে পারবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আরও কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, তো সংক্ষেপে শেষ করতে চাচ্ছি। অনেকেই আছেন যে আমি একটা পিক্সেল ল্যাব মডিফাই করব, যে সেখানে আমার নাম থাকবে, যেখানে এখানে আমি একটা নাম দিছি আমার নাম থাকবে, এই যে এখানে আমার ছবি থাকবে, হ্যাঁ এখানে লোগো থাকবে, এরকম এই যে এখানে লোগো থাকবে। তারপরে আরও কিছু বিষয় আছে, এই যে অ্যাবাউট সেকশনে এখানে এই যে ফটো থাকবে, হয়তো আপনার ফটো থাকবে, এখানে নাম থাকবে, হ্যাঁ এখানে কিছু লেখা থাকবে, ফেসবুকের লিঙ্ক, ফেসবুক আইডির লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক, হ্যাঁ বা কিছু লিখে দিবেন, হ্যাঁ বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন। এই ধরনের কিছু যদি মডিফাই করতে চান আপনারা, আপনাদের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি মডিফাই কাজও করি। আপনারা চাইলে এখান থেকে আমাদের থেকে মডিফাই করে নিতে পারেন। আপনাদের নিজের নামে একটা অ্যাপস, পিক্সেল ল্যাব অ্যাপস বানিয়ে নিতে পারেন একবারে ফটো সহ। দেখছেন এখানে আমার ফটো বসিয়ে দিছি। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের ফটো বসিয়ে নিতে পারবেন আমাদের থেকে। যদি বানিয়ে নেন এরকম একটা পিক্সেল ল্যাব অ্যাপস, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে করে আপনাদের জন্য নিত্য নতুন কোনো ভিডিও আমরা নিয়ে আসতে পারি বা আগ্রহ জাগে যে নতুন কোনো ভিডিও আমরা বানিয়ে আপনাদেরকে উপহার দেবো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।